ইমরান খানের মুক্তি চাই, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কেই করা হয়েছে এমন দাবি, তাও বিমানে চেপে। বিশ্বকাপের সবচেয়ে উত্তেজনাপূর্ণ ম্যাচে নিউ ইয়র্কের Nassau County International Cricket Stadium ছিল পুরো নিরাপত্তার চাদরে ঢাকা। সমর্থকদেরও স্টেডিয়ামে ঢুকতে হয়েছে কঠোর তল্লাশি পেরিয়ে। তবে ম্যাচটা যে ভারত-পাকিস্তান, মাঠের বাইরের আলোচনা হবে না তা কি করে হয়? ভারত-পাকিস্তান ম্যাচ মানেই এক বাড়তি উন্মাদনা। শুধু দুই দেশের সমর্থকরা নয়, এ ম্যাচে নজর থাকে পুরো ক্রিকেট দুনিয়ার। আর সেই সুযোগটাই কাজে লাগিয়েছে ইমরান খানের সমর্থকরা। ক্রিকেটাররা এবং সমর্থকরা যখন গাইছিলেন পাকিস্তানের জাতীয় সঙ্গীত, তখনই ভেন্যুর উপর দিয়ে উড়ে গেল একটি প্রাইভেট প্লেন, সাথে ব্যানার। তাতে ইমরান খানের মুক্তির দাবি ইমরানপন্থী বিমান চালকের। ভারত-পাকিস্তান ম্যাচ নিয়ে ছিল জঙ্গি হামলার হুমকি, তা ঘিরে সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থাও নেয় আয়োজক দেশ। তবে এরই মাঝে এমন ঘটনা বেশ সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। নেটিজেনরা করছেন সমালোচনা, আবার কেউ কেউ করছেন প্রশংসা। রাজনৈতিক ইস্যুতে দীর্ঘদিন ধরে জেলে বন্দী পাকিস্তানের প্রথম বিশ্বকাপ জয়ী অধিনায়ক ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তবে দেশটিতে তার জনপ্রিয়তা আকাশচুম্বী। এর আগেও বেশ কয়েকবার মাঠে তার মুক্তির দাবি করেছেন ইমরান সাপোর্টাররা। সবশেষ পিএসএল এর ম্যাচ চলাকালীন মাঠে ব্যানার নিয়ে ইমরান খানকে জেল থেকে মুক্তি করার স্লোগান দিয়েছেন হাজারো সমর্থক। তামিম হোসেন, সময় সংবাদ।